আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মেডিসিন রিভিউ আজকের পর্বে আমি আপনাদেরকে আজকে একটি সুপরিচিত উকুননাশক লোশনের সাথে পরিচয় করিয়ে দিব। লোশনটির নাম হচ্ছে Alice lotion. লোশনটির প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। অ্যালাইস লোশনটির জেনেটিক গ্রুপের নাম হচ্ছে এভারমেকটিন। আমি এখন আপনাদেরকে Alice lotion সম্পর্কে সকল ধারণা দিব, যেমন এই লোশনটি কীভাবে ব্যবহার করবেন ও কী কী পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি আবেদন, আমাদের এই চ্যানেলটিতে নিয়মিত স্বাস্থ্য টিপস ও মেডিসিন রিভিউ সম্পর্কিত ভিডিও দেওয়া হয়। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। প্রিয় ভিউয়ার্স, চলুন তাহলে আমরা এখন জেনে নেই অ্যালাইস লোশনটি কীভাবে ব্যবহার করতে হয়। শুষ্ক চুলে আপনাদের চুল যদি ভেজা থাকে তাহলে ভালোভাবে শুকিয়ে নেবেন। তারপর অ্যালাইস লোশনটি অধিক পরিমাণে আপনার হাতের সাহায্যে বা অন্য কারোর সাহায্যে আপনার পুরো মাথায় লাগিয়ে নেবেন। খেয়াল রাখবেন মাথা বা চুলের কোনো অংশ যাতে বাকি না থাকে, আপনার মাথা এবং চুলে সম্পূর্ণভাবে ভালোভাবে লাগাবে। তারপর দশ মিনিট অপেক্ষা করবেন, পরে ভালোভাবে আপনার মাথা এবং চুল ধুয়ে নেবেন। আর খেয়াল রাখবেন লোশনটি ব্যবহার করার সময় আপনার চোখে বা মুখে যাতে না যায়। আর বাচ্চাদের ক্ষেত্রে একজন বড় মানুষ সাথে অবশ্যই থাকবেন। বাচ্চাদেরকে লোশনটি আপনারা নিজে হাতে ব্যবহার করতে দিবেন না, আপনারা নিজে হাতে বাচ্চাদেরকে লাগিয়ে দিবেন। খেয়াল রাখবেন যাতে বাচ্চার মুখে বা চোখে না যায়। লোশনটি ব্যবহারের পর যদি টিউবের মধ্যে অবশিষ্ট লোশন বাকি থাকে তাহলে ফেলে দিবেন, এটি পরবর্তীতে আর ব্যবহার করা যাবে না। যদি আপনার মাথায় পুরো লোশনটাই লাগে তাহলে ব্যবহার করে ফেলেন। প্রিয় ভিউয়ার্স, আমরা এখন জানবো অ্যালাইস লোশনটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। লোশনটি ব্যবহারে চোখের জ্বালাপোড়া ভাব, খুশকি, শুষ্ক ত্বক এবং ত্বকের জ্বালাপোড়া ইত্যাদি হতে পারে। গর্ভকালীন সময়ে লোশনটি খুবই সাবধানতার সাথে ব্যবহার করবেন। লোশনটি আপনারা আপনাদের নিকটবর্তী যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারবেন। এর প্রতিটি ষাট গ্রাম লোশনের মূল্য একশো তিরিশ টাকা নেবে। প্রিয় ভিউয়ার্স, তো এই ছিল অ্যালাইস লোশনটির সম্পর্কে সকল তথ্য। সকল ঔষধ ও ক্রিম, লোশন ব্যবহার ও সেবনের আগে একজন চিকিৎসকের পরামর্শ অবশ্যই নিয়ে নেবেন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।